দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচন বিষয়ে রাজ্য ইলেকশন কমিশন জানে, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আজ এক সাংবাদিক সম্মেলনে কথা বললেন রাজ্যের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী ফিরহাদ হাকিম। মন্ত্রী ফিরহাদ হাকিমকে সাংবাদিকরা দুর্গাপুর নগর নিগমে লোক নিয়োগে দুর্নীতির বিষয়ে জিজ্ঞাসা করলে মন্ত্রী বলেন, দুর্গাপুর নগর নিগমে কেউ নিয়োগ করতে হলে সেটা সিস্টেমের মধ্য দিয়েই নিয়োগ করতে হবে। নিয়মের বাইরে গিয়ে কন্ট্রাকচুয়াল কর্মীও নিয়োগ করতে পারবে না। নিয়োগ করতে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে পারমিশন নিতে হবে। মন্ত্রী বলেন, পার্মানেন্টভাবে নিয়োগ করতে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পারমিশন নিতে হবে। তবে কেউ যদি নিয়মের বাইরে গিয়ে নিয়োগ করে সে বিষয়ে খতিয়ে দেখা হবে। আজ মন্ত্রী ফিরহাদ হাকিম এডিডিএতে সাংবাদিক সম্মেলন শেষ করে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে যান।
দুর্গাপুরের রেজাল্ট দেখেছিলেন, আমার দল কতগুলো ভোটে জিতেছে?
পারেনি তো, এখানে তো হেরে গেছে, এই বিধানসভায় হেরে গেছে, লোকসভাতে পিছিয়ে গেছে।
এটা কিছু না, কিছু মানুষ ভুল করে আবার ঠিক হয়ে যায়।
দুর্গাপুরে মানুষ পরিষেবা পাচ্ছেন না।
না, এডিডিএ খুব ভালো কাজ করছে।
না, এডিডিএ বলা হচ্ছে না, এডিডিএ বলা হচ্ছে, এডিডিএ কি কাজ করছে সেটা সবাই দেখছে, কিন্তু কর্পোরেশনে কোনো পরিষেবাই পাচ্ছে না।
কর্পোরেশন নিয়ে মানুষের মধ্যে খুব রাস্তাঘাটের বেহাল দশা।
প্রচন্ড ক্ষোভ। মন্ত্রী মলয় ঘটক বারবার নিষেধ করেছেন একটা ঠিকাদার সংস্থা যে একটা গাড়ির স্পেয়ার পার্টসের দাম হচ্ছে 10 টাকা, সেটাকে দেখাচ্ছে 1000 টাকা। এরকম অনেক ভুরি ভুরি অভিযোগ, তেল চুরি, অবৈধভাবে নিয়োগ, কোনো রকম কোনো নোটিশ নেই, কিছুই নেই। গত 3 দিন আগেও দুজন মহিলাকে নিয়োগ করা হয়েছে হেলথে। এইভাবে যে যেরকম ভাবে পাচ্ছে নিয়োগ করছে, অথচ যারা ডিপেন্ডেবল, যাদের বাবা
আপনাকে একটা ব্যাপারে স্পষ্ট করে বলি, আপনারা অনেকক্ষণ ধরে বলছেন নিয়োগ করতে পারে না এবং অফিসিয়ালি নিয়োগ করে সিস্টেমের বাইরে যেতে পারে না। আমাদের নিয়োগ করতে গেলে যদি কন্ট্রাকচুয়ালও নিয়োগ করতে হয় তাহলেও ফাইন্যান্স থেকে পারমিশন নিতে হবে, ফাইন্যান্সের সেই সার্কুলার আছে। আর পার্মানেন্ট নিয়োগ করতে গেলে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের থ্রু দিয়ে যেতে হবে। কেউ ওরমভাবে নিয়োগ করতে পারে না। হয়তো দুটো হেলথ ওয়ার্কারকে নিয়ে এসছে বা আইসিডিএস এর দুজনকে কাজ করছে, সেটা নিয়ে
এর আগেও এরকম অবৈধভাবে নিয়োগের জন্য 32 জনের কাজ গিয়েছিল দুর্গাপুর।
যদি কেউ করে থাকে তাহলে সেটা অন্যায়। আপনি স্পেসিফিক আমায় দিলে আমি মন্ত্রী হিসেবে তার অ্যাকশন নেব, কিন্তু মুখে বা প্রেস কনফারেন্স এটা হয় না।
মুখ্যমন্ত্রী ছজনকে অপদার্থ বলেছিলেন কলকাতার প্রেস কনফারেন্স, পাঁচজনকে। তারপরেও তার কোনো বদল হয়নি, সেই পাঁচজনই এখন
মুখ্য প্রশাসক। দেখুন, এইটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু আপনাদের কাছে জানতে পারো, আমিও ডিটেলসটা জানবো, জেনে কথা বলবো। ইলেকশন কমিশনের দায়িত্ব আমি নিতে পারবো ইলেকশন কমিশন আছে, এটা পিওরলি ইলেকশন হ্যাঁ, তো ইলেকশন কমিশন, তোমার স্টেট ইলেকশন কমিশন।
না। 8 বছর হয়ে গেল। পুরসভা।
আমি আগ বাড়িয়ে সবকিছু বলতে পারবো না, এটা স্টেট ইলেকশন।
মাননীয় মন্ত্রী, দুর্গাপুরে আপনাকে স্বাগত।
তারা।